মূল জটিলতার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের 31 নম্বর প্যারাগ্রাফ, যে জটিলতা তৈরি হয়ে রয়েছে, যে জটিলতার মধ্যে পড়ে এই মুহূর্তে চাকরি হারারা তাদের ক্ষোভ প্রকাশ করছেন, তারা আন্দোলন করছেন, অনশন করছেন। সুপ্রিম কোর্টের 31 নম্বর প্যারাগ্রাফ কি রয়েছে যার জন্য এত জটিলতা?
যেখানে বলা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে যে নিয়োগ, সেই নিয়োগের কিন্তু বৈধতা থাকছে না। ফলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়াদ উত্তীর্ণের পরে যে নিয়োগ, সেই নিয়োগকে ঘিরে বেশ কয়েকটা ক্ষেত্রে সেরকম নিয়োগ হয়েছে।
প্যানেল এক্সপায়ারি নিয়ে যেটা অনেকে ভাবনা চিন্তার মধ্যে আছেন, আমি নিজেও ফোর্থ কাউন্সিলিংয়ের।
সরকার চলতে পারে না। আমরা কোনোদিন ভেবেছি ওপেন মাইক ধরে সব বক্তব্য দিতে হবে, কিন্তু দিতে বাধ্য। কারণ আজকে দিনের পর দিন যারা দুর্নীতি করলো, যারা টাকা খেলো, যারা টাকা দিয়ে চাকরি পেল, তাদের কি সাজাতে হয়েছে বলুন তো? যখনই কোনো সাজা হয়, টাকার ক্ষমতা তো সবকিছু জামিন হয়ে যায়। অথবা যারা চাকরি পেল দুর্নীতি করে, তাদেরকেও বাঁচানোর প্রচেষ্টা এখনো চলছে।
আমরা এখন কলেজ স্ট্রিটে রয়েছে, আমাদের ট্যাবলো এখন কলেজ স্ট্রিটে রয়েছে।
এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষণ হতে পারে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা এরকম জঘন্য হতে পারে যে আমি টাকা দিয়ে চাকরি পেয়েছি জানছি।
সরকার এইভাবে চলতে পারে?
সুপ্রিম কোর্ট বলছে, এসএসসি নিজের দপ্তর সে বলছে, শিক্ষা দপ্তর তার নিজের দপ্তর সে বলছে, তারপরেও তিনি প্রকাশ্য সমাবেশে সাংবাদিক সম্মেলনে বলছেন যোগ্য অযোগ্য কি করে বুঝবো, অযোগ্য কারা তো বাছাই বুঝতে পারছি না, তাই সকলকে আমি টাকা দেবো, সকলকে বাঁচিয়ে দেবো। এত সোজা। আমরা যারা 19,000 জন আছি, যোগ্যতার নিরিখে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি, যাদের বিরুদ্ধে একটা অভিযোগ নেই, প্রমাণ তো দূর অবস্থ।
একটা অযোগ্যকেও স্কুলে যেতে দেবো না,
আমরা চাই না কোনো অযোগ্য আমাদের সাথে স্কুলে থাকুক।
টাকা দিয়ে চাকরি পাওয়া।
আমরা চাই না যে প্রমাণিত টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পাওয়া কোনো শিক্ষক শিক্ষাকর্মী স্কুলে থাকুক।
আমরাই যাবো,
তাদের মধ্যেও যদি কেউ মনে করেন যে তাদের সাথেও অবিচার হয়েছে, আমি অযোগ্যদের কথাই বলছি, তাদের মধ্যেও যদি কেউ ভেবে থাকে যে তাদের সাথে অবিচার হয়েছে, তারা আইনি লড়াইয়ে আসুন না, দিন না প্রমাণ, এবং প্রমাণ করুন যে সত্যি তিনি যোগ্য, তাহলে ঠিক আছে।
আমি বেরিয়ে যাবো, বেরিয়ে যাচ্ছি, এইটা বলে তো বেরিয়ে
আমরা তো বলতে যাইনি এ অযোগ্য অযোগ্য টাকা দিয়ে পেয়েছে, প্রমাণ করেছে সিবিআই, মেনে নিয়েছে এসএসসি, মেনে নিয়েছে শিক্ষা দপ্তর, মেনে নিয়েছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট।
আচ্ছা বলুন, বলুন, এর বলাটা হয়ে যাক, তারপর
তাহলে আজকে দুর্নীতি করলো একটা অপদার্থ সরকারের কিছু নেতামন্ত্রী, দুর্নীতি করে চাকরি পেল 5,000 জন, আর তাদের দোষের ভাগী করে, তাদের দায়ী করে, তাদের দায়ে আমাদেরকে দায়ী করে আজকে 19,000 জনকে চাকরি থেকে বরখাস্ত করবেন, আর 19,000 জন ঘরে বসে মজা দেখবে?
সাধারণ মানুষ এখানে
হতে পারে কখনো? ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করছেন, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছেন, কি বার্তা দিচ্ছেন মানুষের কাছে?
একদম ভাতা দিচ্ছে,
এই সেই কলেজ স্ট্রিট, প্রত্যেকে বই কিনতে আসে, এসএসসির বই কেনে।
একদম একদম
আমরাই কিনতে এসেছিলাম, দোকানে গিয়ে জিজ্ঞাসা করুন তো, ওরাই বলবে পরীক্ষায় হবে না কিসের বই। লাস্ট 10 বছরে কেউ বই প্রকাশ করেছে এসএসসি বলুন তো?
করছেন
এরা নিজেরাও জানে, দোকানদাররা নিজেরাও জানে। এসএসসির পরীক্ষা হয় না, জিজ্ঞেস করলে বলবে পুরোনো বই আছে, নতুন কেন বেরোবে, পরীক্ষা হবে নাকি? তাই এই দশাটা কে বানালো? এটা রাজ্য সরকারের তৈরি করে।
শিক্ষা দপ্তর।
একসময় বলতে শোনা গেছে একসময় বলতে শোনা গেছে যে এসএসসি কি দুর্গাপুজো নাকি প্রতি বছর হবে? হ্যাঁ, ওটাই হওয়া উচিত। যে কোনো নিয়োগ দুর্গাপুজো, ঈদ, ক্রিসমাসের মতো প্রতি বছর নিয়োগ করা উচিত, স্বচ্ছভাবে করা উচিত, প্রতিটা শূন্য পদে করা উচিত।
সাধারণ মানুষের ছেলেমেয়েরা,
তবেই তো দেশের ভবিষ্যৎ প্রজন্ম পড়াশোনা করবে, আশায় বুক বাঁধবে যে এক বছর প্রিপারেশন নিলাম হলো না, নেক্সট বার হবে। আজকে এক বছর না হলে সঙ্গে সঙ্গে ভাবনা শুরু হয়ে যায়, কোনখানে যাব, কি করব, ব্যবসা করব, কোন একটা ছোটখাটো প্রাইভেট জব দেখবো।
খেটে খাওয়া সাধারণ মানুষ,
এই ভাবনাগুলো কেন আসে, কেন ভাবতে হবে এইসব? কারণ রাজ্য সরকারের অপদার্থতা, নিয়োগ নেই, আর যেটুকু নিয়োগ হয় তার মধ্যে চালের সাথে কাপড় মিশিয়ে দেয়। অস্বচ্ছ, দুর্নীতি, টাকা খাওয়া।
সাধারণ মানুষের
আর এখন কার মুখে মুখে নেই বলুন তো? প্রত্যেকের মুখে মুখে ঘোরে সরকারি চাকরি মানেই 15 লাখ, 20 লাখ, 10 লাখ, এই তো হয়ে গেছে।
আমরা তো দিইনি, আমরা তো দিইনি,
আমরা 240 টাকা দিয়েছিলাম চাকরি পাওয়ার জন্য, 15 লাখ দিইনি, শুধু ফর্ম ভরার জন্য।
শুধু ফর্ম ভরার জন্য দিয়ে
আর যারা 15 লাখ টাকা দিয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে মেরে দিক, আমাদের কিচ্ছু যায় আসে না। রাজ্য সরকারকে মৃত্যুদণ্ড দিয়ে দিক সুপ্রিম কোর্ট, যেসব নেতা মন্ত্রীরা করেছিল টাকা খেয়ে চাকরি দিয়েছিল তাদের মৃত্যুদণ্ড দিয়ে দিক, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু তাদের দোষের ভাগী আমরা হতে চাই না, আমরা তাদের দোষের ভাগী হতে চাই না, নির্দোষ হয়ে আজকে সাজাপ্রাপ্ত হতে চাই না। আমরা যেমন শিক্ষার জন্য সমাজ করি, আমরা যেমন মানুষ গড়ার কারিগর, সেমনি ধ্বংস করারও কারিগর হতে পারি। আমরা ধ্বংস করে দিতে পারবো তাদেরকে, এই দুর্নীতির প্রশ্রয়কারীদেরকে, এই দুর্নীতিবাজদের আমরা সকলকে ধ্বংস করে দিতে পারবো। আমরা চাই না যারা দুর্নীতি করেছে তারা আমাদের সাথে থাকুক, যারা দুর্নীতি করে তারা আমাদের সাথে থাকুক। আমরা চাই সসম্মানে যেমন ভাবে চাকরি করে এসেছি বিনা অভিযোগে, সেরকম ভাবেই আবার আমাদের পুনর্বহাল করা হোক। এই রাজ্য সরকার তাদের অপদার্থতার জন্য আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে।
কিছু নেই, কিছু নেই, দে
নেতা মন্ত্রীরা টাকা খাবে, কোটি কোটি টাকা ভরে রাখবে, আর আমরা যোগ্য হয়ে মেধাভিত্তিতে চাকরি পেয়েও রাস্তায়।
সব আমি করে দিই।
এখন রাজ্য সরকার বলছে তোমাদের চিন্তা নেই, শুধু যোগ্যদের বাঁচালেও ঠিক ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যোগ্য অযোগ্য বুঝি না, যোগ্য অযোগ্য বুঝি না, সকলকে আমি চাকরি বাঁচিয়ে দেবো। প্রথমে যোগ্যদের দেখে নিচ্ছি, তারপরে অযোগ্যদেরটাও দেখে নেব। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি যদি দুর্নীতিকে প্রশ্রয় দেন, তিনি যদি দুর্নীতিগ্রস্ত দুর্নীতি করে চাকরি পাওয়াদের প্রশ্রয় দেন, তাহলে সে রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের কি অবস্থা হবে?
সেই রাজ্যের কোন এই কলেজ স্ট্রিট বন্ধ হয়ে যাবে, এই কলেজ
ভবিষ্যৎ প্রজন্ম কি অবস্থা হবে? কলেজ স্ট্রিট বন্ধ হয়ে যাবে, কলেজ স্ট্রিট বন্ধ হয়ে যাবে, কারণ সরকারি শিক্ষা ব্যবস্থা উঠে যাবে, চাকরি বলে কিছু থাকবে না, স্কুলের শিক্ষক শিক্ষাকর্মী থাকবে না,
সরকারি শিক্ষা ব্যবস্থা উঠে যাবে। দেখুন টিচার নেই স্কুলে, কারা পড়াবে, কারা পড়বে, কারা পড়াবে?
আর বই কিসের ছাপাবে তাহলে? ওই দেখেছেন না হীরক রাজার দেশে ঠিক ওরকম অবস্থা হবে। পাঠশালা তুলে দাও, পড়াশোনা তুলে দাও, আর এবারে হাজারে হচ্ছে না 2000 দাও, 2000-এ হবে না 3000 দাও, অন্য এক পার্টি এসে বলবে আমি 4 দেবো। আসলে কি বলুন তো, এটা সরকার শুধু নয়, আসলে মানুষ যদি রুখে দাঁড়াতে না শেখে, মানুষ যদি প্রতিবাদী হতে না শেখে, চোখে চোখ রেখে কথা বলতে না শেখে, আঙুল তুলে কথা বলতে না শেখে, তাহলে মানুষকে এইভাবে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো সরকার চিরকালে পিষে মারবেই, ভোটের রাজনীতি তাদেরকে নিয়ে করবে। আর আমরা প্রতিবাদ জানাই কোথায়? আমরা প্রতিবাদ জানাই আমাদের ঘরে, আমরা প্রতিবাদ জানাই চায়ের থেকে, আমরা প্রতিবাদ জানাই ট্রেনে বাসে বসে আলোচনার মাধ্যমে, আমরা প্রতিবাদ জানাই ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে। কিন্তু প্রতিবাদ ওইরকম ভাবে নয়, প্রতিবাদ রাস্তায় দেখাতে হবে, প্রতিবাদ জানাতে হবে, বোঝাতে হবে যে আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিই না, আমরা শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করাটাকে প্রশ্রয় দিই না।